হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার মিনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য সহজ পদ্ধতিতে গরম ভাতে হালকা মশলা দেওয়া চিকেনের রেসিপি রান্না করছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে লাইক করে দিও, যদি সম্ভব হয় তো শেয়ার করে। প্রথমে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে আমি ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর আদা রসুনের একটু হালকা করে মশলা করে নিয়েছি। প্রথমেই পরিমাণ মতো জিরে নিয়ে নিয়েছি, জিরে তেলে দিয়ে দিচ্ছি। তার সাথে দু তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি। বলা হয় তেজপাতা যত দেওয়া হয় তত নাকি রান্নার স্বাদ বেশি বাড়ে। এরপর কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার অল্প করে চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা একটু সুন্দর আসে, পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসবে। এবার আমি পেস্ট করা আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা মাংসগুলোর মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা হয়ে আসার পর অল্প করে জল দিয়ে দেব আর ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর রেখে দেওয়া মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি যেন ভালোভাবে মিশে যায় মাংসের সাথে মশলাগুলো। কিছু সময়ের জন্য মাংসটাকে ঢেকে রাখবো হালকা আঁচে। তারপর ভেজে রাখা আলুগুলো তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার মাংস, আলু, মশলা সব মিক্সড করে নেবো ভালোভাবে নাড়াচাড়া করে। অল্প কিছু টমেটো কুচি আর ধনেপাতা কুচি রেখে দিয়েছিলাম, পরে সেটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা অল্প কষা কষা হয়ে এসেছে প্রায়। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এরপর অল্প করে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কিছু সময় রেখে দিয়েছিলাম, এবার খুলে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। মাংস প্রায় হয়ে এসেছে সেদ্ধ। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমাদের মাংস প্রায় হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। এরপর গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। আমাদের রান্না কমপ্লিট। এবার বন্ধুরা তোমরা জানিও, ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করে যেও।